বন্ধুরা, আমি আসছি নতুন একটা ভিডিও নিয়ে কর্ণফুলীর পারে অভয় মিত্র ঘাটে। তো অভয় মিত্র ঘাটে আমি নদীতে সাম্পানে উঠব। ঘাটে এখানে অভয় মিত্র ঘাট থেকে সাম্পানে উঠব, দেখি আপনাদেরকে কতটুকু দেখাতে পারি। এটা হলো অভয় মিত্র ঘাট। এখানে আগে মাছের ইয়ে ছিল, এখন এটাতে কনস্ট্রাকশন চলতেছে। এখন নতুন ফিশারি ঘাট হয়ে গেছে ওইদিকে, পশ্চিম দিকে, সরি পূর্ব দিকে, পূর্ব দিকে হয়ে গেছে। যার ধরুন এখানে এখন আর মাছ ল্যান্ডিং হয় না। আস্তে আস্তে আমরা যাচ্ছি। এখানে ফুটবল খেলতেছে কিছু ছেলেরা। সামনে দেখা যাচ্ছে ঘাট, ওই ঘাট থেকে আমি সাম্পানে উঠব। সেই কর্ণফুলী নদী, বিভিন্ন জাহাজগুলো নোঙর করে আছে।
এটা কি টিভিতে যাবে?
হ্যাঁ,
এটা কি টিভিতে যাবে?
যাবে, ইউটিউবে যাবে, ইউটিউবে যাবে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম তোমার?
মোহাম্মদ তামিম ইকবাল।
তামিম ইকবাল। আরে বাবা, বড় ক্রিকেট প্লেয়ার। তুমি ক্রিকেট খেলো না ফুটবল খেলো?
ফুটবল খেলি, ক্রিকেট খেলি।
ও, কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2।
ক্লাস 2-তে পড়ো?
আর
হ্যাঁ বলো, শুনতেছি।
আর এইটা হইছে নেভার টু।
এটা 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 কি অভয় মিত্র ঘাট?
হ্যাঁ,
হুম
সাম্পান আছে, আপনি ঘুরতে পারবেন।
হুম। গানটা পারো?
হুম,
ওরে নীল দরিয়া গানটা পারো?
ও রিং দে
ওরে নীল দরিয়া আমায় দে রে ছাড়িয়া,
সেটা পারি না আমি।
পারো না?
না।
আচ্ছা, তোমার বাড়ি কোথায় এমনি?
আমার বাড়ি বাসা এদিকে চ্যাপলিংঘাট।
এমনি বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ভোলা চরফ্যাশন।
ভোলা চরফ্যাশন?
জি।
আরে বাবা, তুমি তো অনেক দূর থেকে আসছো। এটা গান আছে না, ওরে নীল ধরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া রইয়া আমি হইয়া, ওরে নীল ধরিয়া।
আঙ্কেল, এটা কয় টাকা নিছে?
হ্যাঁ, ওঠার জন্য নামতেছি ঘাট থেকে, আস্তে আস্তে ওই পারে যাব, ওই পার থেকে আবার চলে আসবো।
হ্যাঁ,
তো আরো দেব এদেশের মানুষকে আমি মুক্তি করে।
সাম্পানে বসে আছি,
দেনা দেনা বেড়া আগে দিয়ে এইটার একজন দিয়ে এইটারা তুলি মানুষ নতুলি তুই তো মানুষ এইটার তিনজন ইয়ার ব্যাগ আটকে ফেলাই ওই এনে বেলা
ওইখান থেকে ঘুরতেছি। এখন সাম্পানের ইঞ্জিন স্টার্ট দিচ্ছে, আমরা যাব ওই পারে, ওই পার থেকে আবার দেখি আবার।
মানুষ আসতো তো তারা তুলি তারা তোরা বাদ দিলেনি।
এখন আছি কর্ণফুলী নদীতে। এখানে অনেকগুলো জাহাজ, ফিশিং বোট, সাম্পান আছে। জিবি যুগের ওইদিকে দূরে দেখা যাচ্ছে কর্ণফুলী নদীতে নতুন ব্রিজ। এই যে সামনে দেখা যাচ্ছে এটা হলো fishing boat, fishing trawler, sorry fishing বোটটা ফিশিং ট্রলার। এরা গভীর সমুদ্রে মাছ মারে। আর এগুলো হলো এদিকে অভয় মিত্র ঘাট থেকে স্টার্ট করছি, ওদিকে চরলক্ষা যাব। কর্ণফুলী নদীর ভিউ। এখন দুপুর 1টার কাছাকাছি। এখন এই পার থেকে ওই পারে যেতে 15 টাকা ভাড়া নেই, ভাড়া পরিশোধ করলাম। এগুলো সবগুলো হলো ফিশিং ট্রলার,
না না, এগুলো কার্গো, কার্গো মালবাহী।
কার্গো না?
ওই ফিশিং
ও ফিশিং ট্রলার সামনে সামনে যেগুলো দেখা যাচ্ছে, একটা দুটা তিনটা, এগুলো ফিশিং ট্রলার, গভীর সমুদ্রে মাছ মারে। এবার এটা চরলক্ষা না?
চরপাতার গাটা, চরপাতার গাটা
হ্যাঁ, চরপাথরঘাটা। চরলক্ষা কি আরো পরে পড়ছে না?
সব ফিশিং। এটা ডগ
এটা
ওই জাহাজ বড় আছে।
আচ্ছা। সাম্পানে বসে আছি, সাম্পান পার হচ্ছে, সাম্পান দিয়ে পার হচ্ছে ওই পারে চরভাটা। আর আওয়াজটা বোধহয় শোনা যাচ্ছে না, কারণ সাম্পানের ইঞ্জিনের আগে ছিল এগুলো ইঞ্জিন ছিল না, এখন ইঞ্জিনে আওয়াজের জন্য বোধহয় দেখতে পাচ্ছি। এখানে অনেকগুলো সাম্পান বেঁধে আছে। চলে এসেছি চরভাটা ঘাটে।
রূপসী বাংলা হুমায়ুন। আমি চরঘাটা ব্রিজ ঘাটে আছি। এখান থেকে একটু সামান্য ইয়েতে এগিয়ে আবার ফিরতি পথ ধরবো। লাইন করে ইজি বাইকগুলো দাঁড়িয়ে আছে, বিভিন্ন গন্তব্য যাবে। চরলক্ষা এদিক দিয়ে আবার নতুন ব্রিজে যাওয়া যায়। এটাকে বলা হয় চরঘাটা ব্রিজ ঘাট।
কি জিনিস আঙ্কেল?
ইউটিউব করতেছে। এখানে গার্মেন্টসের কাপড় চোপড় বিক্রি করতেছে, শীতের কাপড় বেশি এখন, যেহেতু শীত আসছে। গোস্তের দোকান আছে। এই হলো বাংলাদেশের জনপদ। গোস্তের দোকানগুলো আছে। আমাদের চিটাগাংয়ের লোকেরা গোস্ত, গরুর মাংস বেশি খায়।
কত করে গরু গোস্ত? 850। কি হাড্ডি ছাড়া? এটা হলো চর পাথর ঘাটা, নতুন মার্কেট হয়েছে এগুলো। এখন এক সময় এখানে এত বেশি দোকানপাট ছিল না, রাস্তাও ছিল না ভালো করে। এখন কিন্তু জমজমাট। বিকেলবেলা নিশ্চয়ই আরও জমজমাট হবে। জোহরের আজান হচ্ছে। প্লাস্টিকের সামগ্রী, এখানে ঝুট থেকে। এখানে আছে একটা খাল, কর্ণফুলীর শাখা, সারি সারি সাম্পান দাঁড়িয়ে আছে। আমি আসছি একটা ওয়াশরুমে, হ্যাঁ আমি দেখাচ্ছি আবার পরে। এখানে দেখান ভিউ। আমি একটা দোতলার বিল্ডিংয়ের উপরে আছি মার্কেটের, সে বারান্দা থেকে ভিউটা ইয়ে শুট করতেছি। কর্ণফুলী নদীটার ভিউ দেখেন, ওই পারে হলো চট্টগ্রাম শহর। আমি আছি এখন চরবাটা ব্রিজ ঘাটে। এগুলো ট্যাঙ্কার কিসের?
এগুলো আসলে গ্রুপের তেলের টাঙ্কি আর কি।
এসালাম গ্রুপের না?
চলে।
আমি আবার অভয় মিত্র ঘাটের দিকে যাচ্ছি, সাম্পানে উঠছি। আর আওয়াজটা মনে হয় আপনাদের কম শোনা যাবে, কারণ ইঞ্জিন চালু হয়েছে, ইঞ্জিনের শব্দে অনেক সময় শব্দ কম শোনা যায়। এটা হলো পশ্চিম দিক, ঘাটের পশ্চিম দিক। এটা হলো এস আলমের ফ্যাক্টরি, অয়েল ফ্যাক্টরি। আমার বাড়ি কেন না? আমার সামনে 4টি ফিশিং ট্রলার দাঁড়িয়ে আছে, ওরা গভীর সমুদ্রে মাছ মারে। তার সামনে আছে দুইটা বার্জ, এখন ভাটি চলতেছে, স্রোতও আছে অনেক। আমার 15 টাকা দিয়ে নৌবিহার হয়ে গেছে, আসতে যেতে 15 15 30 টাকা দিয়ে নৌ ভ্রমণ হয়ে গেছে কর্ণফুলী নদীতে। আমার এখানে অনেক লোকজন আছে, 10 জন নেই আর কি একটা সাম্পানে। এই যে সামনে দেখা যাচ্ছে এগুলো হলো বার্জ। বার্জগুলোকে ওখানে পানি তেল নিয়ে জাহাজে সাপ্লাই দেয়।
এখানে দুইটা বার্জ দাঁড়িয়ে আছে, দুটা বার্জ, একটা ফিশিং ট্রলার, এই পাশে আছে একটা ফিশিং ট্রলার। ওরা গভীর সমুদ্রে মাছ মারে।
বাইরের থেকে বাইরের দিকে কন্টেনার আনে ফেরির মতো আর ফেরি।
আর এগুলো হলো কার্গো শিপ, লাইটারেজ, গভীর সমুদ্র থেকে, গভীর সমুদ্র থেকে মাল নিয়ে আসে বন্দরে। আমরা অভয় মিত্র ঘাটের কাছাকাছি চলে আসছি। অভয় মিত্র ঘাটে চলে আসলাম। এখন ওই নদী পার হয়ে নতুন ব্রিজের দিকে যাব। দেখি কতটুকু আপনাদেরকে দেখাতে পারি। ঘাটের বসার জায়গা তো অনেক মানুষ শুয়ে আছে। একটু কালা ভালো করে কাজ ধুয়ে দিয়ে না। আমার বাড়ি কোথায়? বরিশাল। হ্যাঁ, মনু তো কবে আইছে চট্টগ্রামে? কবে আইছে? হ্যাঁ, চট্টগ্রামে কবে আইছে? এই দোকানদারি করতেছেন কবে কবে থেকে?
অভয় মিত্র ঘাটে বসে আছি, খালাকে বলছে একটা চা দেওয়ার জন্য, শুনি চা বানাচ্ছেন আমার জন্য। খালা আমার জন্য চা না বানিয়ে টাকা গুনতেছে শুধু। এ দুধ কমাই দিয়েন, চিনি দিয়েন না, চিনি দিয়েন না।
অটো রিক্সা লাগবে বেলেন্স না ভাই, তুমি মনে কিছু নিও না, বুঝলো?
আচ্ছা,
এই বয়সে বলাইন গুলো যা গ্যাদারিং করে তাই গোনা ইন্স্যুরেন্স নিয়ন্ত্রণ ছাড়া চলবে।
ও আচ্ছা, দাদা চিনি দিয়েন না। খালার কয় ছেলে মেয়ে? একটা মেয়ে। আপনি কোনো কিছু মাইন্ড করতেছেন নাকি? চা খাইলাম একটু, তো ভিডিও করলাম এটা আর কি। হ্যাঁ, এই খালার চা, উনি খালার হাজব্যান্ড, দুজনেই কিন্তু সুন্দর। কর্ণফুলী নদীর দুপুরের ভিউ। তো সামনে দেখা যাচ্ছে কর্ণফুলী নতুন ব্রিজ, পাশে দিয়ে একটা রোড আছে, দেখি ওইদিকে যাই। ওখানে বাঁশের ছড়াছড়ি, বাঁশ আছে, বাঁশ আনলোড করতেছে লঞ্চ থেকে। এগুলোকে পল্টন বলা হয়।
আমি এখন এখান থেকে টেম্পো করে কোতোয়ালি থানার মোড়ে চলে যাব, ওখান থেকে বাসার দিকে চলে যাব। আজকের ভিডিও এখানে রাখতেছি। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের সহযোগিতা কামনা করি। আমার চ্যানেলটা একটা লাইক দিয়ে যান ভাই, একটা লাইক দিয়ে যান, সাবস্ক্রাইবটা করে দেবেন। এটা হলো কোতোয়ালি থানা মোড়। এ পাশের বিল্ডিংটা হলো সিডিএ, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের বিল্ডিং। লাল লাল বিল্ডিংটা চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের যতগুলো কাজ হয় এখান থেকেই তাদের বরাদ্দ। আপনি সামনে দিয়ে যে রাস্তায় চলেছি সেটা হলো চট্টগ্রাম বিপণী বিতান, নিউ মার্কেট নামে বিখ্যাত।